নমস্কার বঙ্গবাসী, কেমন আছেন আপনারা সকলে? আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel news two four সেভেনের মধ্যে। আমি সুদাম আপনার সাথে রয়েছেন, সেই জন্য আমাদের এই চ্যানেল আজও চলছে। আমরা মাঝখানে অনেকদিন ভিডিও দিতে ভুলে গিয়েছিলাম, ভুলে তো যাইনি, মানে দেওয়া হচ্ছিল না, সেরকম কোনো ঘটনা আমরা খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে আমরা দিচ্ছিলাম না। ওকে, তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো জগদীপ ধনকরকে নিয়ে। ওকে, জগদীপ ধনকর যিনি পূর্বে আমাদের রাজ্যপাল ছিলেন এবং আরও যদি আমরা পূর্বে বলতে পারি সেক্ষেত্রে আমরা বলবো ভূতপূর্ব উপরাষ্ট্রপতি। আমাদের দেশের ভূতপূর্ব উপরাষ্ট্রপতি ছিলেন হচ্ছে জগদীপ ধনকর। সেই জগদীপ ধনকর হঠাৎই উপরাষ্ট্রপতির পদটা কিন্তু ছেড়ে দিয়েছেন। উপরাষ্ট্রপতির পদ এমন একটা পদ যে পদ পাওয়ার জন্য প্রত্যেকটা রাজনীতিবিদ এতটা দৌড়াদৌড়ি করে, সারা জীবন লেগে যায় অনেকজনের। জগদীপ ধনকরও এমন কোনো মানে সহজভাবে সেই পদ পেয়েছেন সেটা কিন্তু বলা যাবে না। তিনিও কিন্তু অনেক কাঠখড় পুড়িয়েছেন। রাজ্যপাল থাকাকালীন তিনি মমতা ব্যানার্জির সাথে এত পরিমাণ ঝগড়াঝাটিতে উলঝে গিয়েছিলেন, হিন্দিতে বলে উলঝ গিয়েতে। তো সেই জায়গা থেকে শুরু করে কিন্তু জগদীপ ধনকর যে যেই জায়গায় পৌঁছেছিল, অর্থাৎ উপরাষ্ট্রপতির পদে পৌঁছেছিল, সেই উপরাষ্ট্রপতির পদ কিন্তু তিনি ছেড়ে দিয়েছেন। ঠিক আছে, ছেড়ে দিয়েছেন, তিনি কারণ দেখিয়েছেন কি টুইটারে তিনি বলেছেন যে আমার শরীর অসুস্থ রয়েছে, রাতারাতি তিনি অসুস্থ হয়ে গিয়েছেন এবং অসুস্থ থাকার কারণে তার পদটা ছেড়ে দেওয়া হয়েছে, তিনি পদ ছেড়ে দিয়েছেন। কিন্তু সবার মনের মধ্যে একটাই প্রশ্ন জেগে আছে, সেই প্রশ্নটা হচ্ছে যে তিনি যখন পদ ছেড়েছেন তারপর থেকে কিন্তু তার কোনো প্রেস কনফারেন্স আসেনি বা তিনি কোনো ভিডিও করেননি বা কিচ্ছু করেননি। কেন করেননি? সকলে বলছিল যে নরেন্দ্র মোদী উপরাষ্ট্রপতি পদ ছেড়েছে হচ্ছে জগদীপ ধনকর, নরেন্দ্র মোদী একটাও টুইট করলো না, একটা কোনো কথা বললো না। যেখানে একটা মানে চুনের থেকে পান খসলো নরেন্দ্র মোদী টুইট করে, সেখানে তিনি একটাও টুইট করলো না। তারপর যেহেতু বিষয়টা ট্রেন্ডিং হচ্ছিল, সেই ট্রেন্ডিং হওয়ার পরে কিন্তু দেখা গিয়েছে কি নরেন্দ্র মোদী একটা টুইট করেছেন, যে একটা জানিয়েছেন যে হ্যাঁ ভালো সবকিছু ঠিক আছে, ওকে। কিন্তু এখন যেই খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে জগদীপ ধনকরের সিকিউরিটির জন্য, যিনি যেহেতু তিনি একজন ভূতপূর্ব উপরাষ্ট্রপতি, তার সিকিউরিটির জন্য কিন্তু তিনি বুলেট প্রুফ গাড়ি চেয়েছিলেন, কিন্তু সেই বুলেট প্রুফ গাড়ি কিন্তু দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি, কি হয়েছিল সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব যে কি হয়েছিল ব্যাপারটা। দেখুন, ব্যাপারটা এমন হয়েছে যে সবকিছুই ঘুরে ফিরে দাঁড়িয়েছে কিন্তু পঁচাত্তর বছর। ওকে, এবার পঁচাত্তর বছর কিসের পঁচাত্তর বছর, সেটা কি স্বাধীনতার পঁচাত্তর বছর নাকি কারোর জন্মদিনের পঁচাত্তর বছর? দেখুন, বিজেপিতে একটা নিয়ম রয়েছে, নিয়মটা সেটা হলো যে সেটা নরেন্দ্র মোদী চালু করেছে সেই নিয়মটা। এই নিয়মটা হলো যে কোনো একজন বড় ব্যক্তিত্বের যখন পঁচাত্তর বছর হয়ে যায় তখন সেই ব্যক্তিত্বকে কিন্তু সরিয়ে তিনি যে পদে রয়েছেন সেই পদ থেকে সরিয়ে কিন্তু তাকে মার্গদর্শন মণ্ডলীর পদে দিয়ে দেওয়া হয়। আমরা সেটা কিন্তু লালকৃষ্ণ আডবাণীর সাথেও দেখেছি। লালকৃষ্ণ আডবাণী একসময় বহুত বড় মানে একদম নেতা ছিল, বিজেপির নেতা, আরএসএস এর নেতা থেকে শুরু করে বিজেপির বড় মানের একটা নেতা। ওকে, মুরলী মনোহর যোশী খুব বড় মানের নেতা ছিল। তাদের বয়স যখন পঁচাত্তর বছর হয়েছিল তাদের কিন্তু রাজনীতি থেকে কিন্তু রিটায়ারমেন্ট করে তাদেরকে মার্গদর্শন পথে দিয়ে দেওয়া হয়েছিল। মানে একটা কমিটি বানানো হয়েছিল, সেখানে মার্গ বয়স্ক লোকদের রাখা হবে।
নরেন্দ্র মোদীর বয়স কিন্তু চুয়াত্তর বছর, চুয়াত্তর প্লাস আছে, এই কয়েকদিনের মধ্যে তিনি পঁচাত্তর বছরে পড়বেন। সুতরাং তাকেও কি তার দলের লোকজন মিলে কিন্তু কি মার্গদর্শন মণ্ডলীতে পাঠিয়ে দেবে? যদি মার্গদর্শন মণ্ডলীতে পাঠিয়ে দেয় তবে কিন্তু নরেন্দ্র মোদী নিজের কিন্তু টার্ম কমপ্লিট করতে পারবে না, এটা সবচেয়ে বড় বিষয়। নিজের টার্ম যখন কমপ্লিট করতে পারবে না সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীকে সমস্যার সম্মুখীন হতে হবে এবং তিনি মার্গদর্শন মণ্ডলীর পদে চলে যাবেন। ওকে, এই জন্য তিনি কিন্তু একটু ভয়ে রয়েছেন। তিনি চাচ্ছেন যে তার দলের মধ্যে যাতে কোনো বাগাবাত না হয়। ওকে, বাগাবাত বলতে বেসিক্যালি তার দলের মধ্যে যাতে দ্বন্দ্বের সৃষ্টি না হয়। তার পঁচাত্তর বছর হওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল সকলে মিলে কি করলো, আন্দোলন করা শুরু করে দিল দলের ভিতরে, দলের ভিতরে কোন্দল শুরু হয়ে গেল যে নরেন্দ্র মোদীকে সরাতে হবে, নতুন আমাদের মুখ দরকার। ওকে, এর পিছনে সবচেয়ে বড় কারণ যেটা ঢুকে আছে সেটা হচ্ছে জগদীপ ধনকর। জগদীপ ধনকর কি করেছিল, বেশ কিছুদিন ধরে আমরা দেখছিলাম যে তিনি হচ্ছে যোগী আদিত্যনাথের খুব একটা বেশি মানে গুণগান করে চলেছিল। গুণগান বলতে বেসিক্যালি কি ব্যাপার রয়েছে যে গুণগান বলতে তিনি বারবার যোগী আদিত্যনাথের ভালো দিকগুলো তুলে ধরছিল, তাকে ভালো ভালো বলছিল। তো সেটা নরেন্দ্র মোদী হয়তো পছন্দ হয়নি, সেজন্য কিন্তু একটা পুরো খেলা সেট করা হয়েছে। এছাড়াও বিহারে একটা ইলেকশন হয়েছে, বিহারের ইলেকশন নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে বেসিক্যালি যে বিহার এবং বাংলা যে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাচ্ছে নাম, সেটার কতটা প্রফিট হচ্ছে বিজেপি, সেটা কিন্তু আমরা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। তো সেখান থেকে বলা হচ্ছে যে নীতিশ কুমারের এটাই লাস্ট টার্ম রয়েছে, নীতিশ কুমারকে সরিয়ে উপরাষ্ট্রপতির পদে বসানো হবে, সেই জন্য জগদীপ ধনকরকে সরিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন জগদীপ ধনকর কোন কাঠখড় পড়ায়নি, নরেন্দ্র মোদীর কতটা লয়াল মানুষ ছিলেন তিনি, সেটা আমরা রাজ্যপাল থাকাকালীনই বুঝতে পেরেছি। এবার কথা হচ্ছে যে কথাটা নিয়ে আজকে কথাবার্তা বলার ইচ্ছা ছিল আমার, সেটা হচ্ছে তাকে সিকিউরিটির জন্য জগদীপ ধনকরের কি প্রাণের কোনো মানে সিকিউরিটির কোনো মানে ব্যাঘাত ঘটেছে কিংবা প্রাণের কোনো হুমকি এসেছে কি না, যে যে জন্য তিনি বুলেট প্রুফ গাড়ি কিন্তু চেয়েছিলেন, তিনটা কিংবা চারটার কাছাকাছি বুলেট প্রুফ গাড়ি চেয়েছিলেন বলা হয়েছিল, স্বরাষ্ট্র মন্ত্রকে বলা হয়েছে। বেসিক্যালি কি বলা হয়েছিল, বলা হয়েছিল যে তার গাড়িগুলো পুরনো হয়ে গেছে, একটা পাঁচ বছর পুরনো বিএমডাব্লিউ হয়তো ছিল, একটা ছয় বছর পুরনো, যেহেতু সেক্ষেত্রে সিকিউরিটির জন্য রাষ্ট্রপতির সিকিউরিটি বলে কথা, উপরাষ্ট্রপতি সরি রাষ্ট্রপতি বলছি। তো সেখান থেকে যে জিনিসটা সবচেয়ে বেশি <laughs> লক্ষ্য করার বিষয় যে স্বরাষ্ট্র মন্ত্রক বলেছে যে ঠিক আছে আমরা গাড়ি দিব, কিন্তু আমরা আগে চেক করবো যে পুরোনো গাড়িগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা। মানে দুটো গাড়ির জন্য যত বড় আমাদের দেশ তার যত বড় জিডিপি কিংবা বিজেপির পার্টির মধ্যে যত পরিমাণ পয়সা রয়েছে, সেক্ষেত্রে জগদীপ ধনকরকে কিন্তু সহজে কিন্তু গাড়ি দিয়ে দেওয়া যেত। কিন্তু জগদীপ ধনকরকে কিন্তু বলা হয়েছে যে ঠিক আছে আমরা পুরোনো গাড়িগুলো কিন্তু চেক করবো। সেই জন্য চেকের জন্য কাকে পাঠানো হয়েছিল, এসপিজি কমান্ডো, সিআরপিএফ এর কিছু কমান্ডোদের পাঠানো হয়েছিল যে গাড়িতে কোনো প্রবলেম রয়েছে কিনা, যদি প্রবলেম থাকে তবে নতুন গাড়ি দেওয়া হবে, প্রবলেম না থাকলে নতুন গাড়ি দেওয়া হবে না। এবার জগদীপ ধনকর কিন্তু ফেসে গেছে, জগদীপ ধনকর আর থাকলেন না সেই যে পাওয়ারফুল পোস্টে। মানে বিজেপির মধ্যে, বিজেপির ক্ষেত্রে না, রাজনীতির মধ্যে একটা বিষয় রয়েছে যে আপনার যতক্ষণ ভ্যালু রয়েছে আপনার জীবনে, আপনি যতক্ষণ দলের জন্য কাজ করে যেতে পারছেন, কারোর জন্য ফায়দার লোক হয়ে দাঁড়িয়ে থাকতে পারছেন, ততক্ষণই কিন্তু আপনার মধ্যে কিন্তু সেই জায়গাটা মানে আপনার জন্য সেই জায়গাটা কিন্তু বজায় থাকবে। আর যখনই আপনি কোনো কাজ করতে পারবেন না, সেই জায়গাটা কিন্তু আর বজায় থাকবে না, যেটা জগদীপ ধনকরের ক্ষেত্রে হয়েছিল।
এবার মেন সমস্যা যেটা দাঁড়াচ্ছে, সমস্যা তো কিছুই না, সমস্যার মধ্যে একটা যেটা রয়েছে জগদীপ ধনখড়ের জীবনটা চলে যাচ্ছে। এবার নরেন্দ্র মোদী কোথা থেকে বাঁচবেন? নরেন্দ্র মোদীর সিট সংখ্যা বর্তমানে দুশো চল্লিশ, দুশো সত্তর তাদের দরকার, তিরিশটা সিটের তার দরকার। সেই তিরিশটা সিট কোথা থেকে পাবেন, কিভাবে বের করবেন তা নিয়ে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। কেন বাংলার পিছনে, বাংলা বিহারের পিছনে এত হাত ধুয়ে পড়েছে নরেন্দ্র মোদী, যে নরেন্দ্র মোদীর কেন দরকার যে পুরো বাংলা এবং বিহারের মধ্যে যদি তার যে শাসন ক্ষমতা যদি বজায় থাকে, বিহার এবং বাংলা যদি বিজেপি প্রত্যক্ষভাবে যদি জিতে আসে, সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীর নেক্সট দু হাজার উনত্রিশ পর্যন্ত কিন্তু টিকতে পারবে। কারণ কি, যদি নরেন্দ্র মোদীকেও দু হাজার উনত্রিশ পর্যন্ত টিকতে হয় তাহলে কিন্তু নরেন্দ্র মোদীর হাতে কি থাকতে লাগবে, দুশো সত্তরটা এমপি থাকতে লাগবে। যদি দুশো সত্তরটা এমপি না থাকে সেক্ষেত্রে কিন্তু নরেন্দ্র মোদীকে সেই মার্গদর্শন মণ্ডলীতে চলে যেতে হবে। তো এটাই আজকের বিষয় ছিল যে জগদীপ ধনখড়কে কিন্তু জেড প্লাস সিকিউরিটি আমরা দেখে ফেলেছি, জেড প্লাস সিকিউরিটি থেকে শুরু করে ওয়াই প্লাস সিকিউরিটি, এরকম অনেক সিকিউরিটি অনেকজন পেয়েছে, কিন্তু জগদীপ ধনখড় তো এত কিছু চাইওনি, জেড প্লাস সিকিউরিটিও চায়নি, ওয়াই প্লাস সিকিউরিটিও চায়নি। তিনি চেয়েছেন শুধুমাত্র কি দুটো কিংবা তিনটে বুলেট প্রুফ গাড়ি। সে বুলেট প্রুফ গাড়িও পাওয়া যাচ্ছে না। জগদীপ ধনখড়ের কোনো খবর নেই, তিনি কোনো মানে সংবাদ মাধ্যমেও আসছে না, তিনি বলতেও পারছেন না কেন তিনি মানে কি অসুখ হয়েছে তার, কিংবা তিনি কেন পদ ছেড়েছে, সেই পদটা এখন খালি অবস্থায় রয়েছে, সেই পদটায় কাকে বসানো হবে। দেখুন আমার কাছে দুটো নাম রয়েছে পদটাকে কাকে বসানো হবে। এক নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে যে নীতিশ কুমারকে ওখানে বসানো হবে, ninety nine point nine percent chance রয়েছে নীতিশ কুমার সেখানে বসবে। আর যদি এক দুই পার্সেন্ট যদি চান্স আমরা দেখে থাকি সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিও সেখানে বসতে পারে উপরাষ্ট্রপতির পদে। ওকে, বলা যাচ্ছে না, কারণ মমতা ব্যানার্জিরও কিন্তু বলা হচ্ছে যে এটাই লাস্ট টার্ম হবে হয়তো। ওকে, তারও বয়স হয়ে গেছে, তাহলে এটা লাস্ট টার্ম হবে, এবং লাস্ট টার্মে যদি তিনি হেরে যান, সে হার হয়তো আটকানোর জন্য হতে পারে যে তিনি সব কিছু নিজের যত কিছু রয়েছে সব অভিষেক ব্যানার্জির হাতে দিয়ে এবং তারপরে তিনি কী হয়ে যাবেন, উপরাষ্ট্রপতি পদে যেতে পারেন। মহিলা মানুষও রয়েছে দুটো, যদি আমাদের একজন যেহেতু দ্রৌপদী মুর্মু আমাদের রাষ্ট্রপতি রয়েছে, একজন উপরাষ্ট্রপতি হয়ে গেল, সমস্যা নেই। কিন্তু যতটা সম্ভব আমি জানি নীতিশ কুমারকেই করা হবে। ওকে, সেই জন্য একটা সমীকরণ গঠন করা হয়েছে। সেই সমীকরণ ততক্ষণ পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে সঠিক তথ্য না আসে। সঠিক তথ্য আসলেই কিন্তু আমরা সেটা বলতে পারবো যে হ্যাঁ, এই সিটটাকে একে দেওয়ার জন্য কিন্তু এরকম এত বড় একটা কারসাজি করা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর হতে চলেছে। মোহন ভাগবত যিনি আরএসএস প্রধান, তিনিও কিন্তু বলে দিয়েছেন, বলে দিয়েছে মানে ইনডাইরেক্টলি বলেছে, ডাইরেক্টলি তো বলতে পারবেন, ইনডাইরেক্টলি বলে দিয়েছে যে খেলা তো এবার ঘুরবেই, খেলা কিন্তু আগের মতো রাখবো না আমরা, তাই না? কারণ আমরা সকলেই জানি যে নরেন্দ্র মোদী আরএসএসকে খুব কন্ট্রোল করে রেখেছিল। এই আরএসএস এর জন্য কিন্তু নরেন্দ্র মোদী এসেছেন এবং তিনি এখন সেটাকে খুব কন্ট্রোল করে রেখেছেন, অর্থাৎ তাকে কিন্তু দু হাজার উনত্রিশ পর্যন্ত শাসন ভার চালাতে হবে, এক পক্ষে রয়েছে। ওকে, দেখুন নরেন্দ্র মোদীর পিছনে কারা কারা পড়ে রয়েছে। এক আমাদের জগদীপ ধনখড় পড়েছিল, তাকে লিপটিয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই। মোহন ভাগবত যিনি আরএসএস প্রধান, কারণ আরএসএস ছাড়া বিজেপি কোনোদিন কোনো জায়গায় শাসনে আসতে পারেনি, আরএসএস এর এত পাওয়ার রয়েছে।
ওকে, তো এবার আরএসএস পিছনে পড়ে রয়েছে দুই নাম্বার। ওকে, সেখানে মোহন ভাগবত বলতে পারেন কিংবা আরএসএস বলতে পারেন দু নাম্বার। তিন নাম্বার তার নিজের মন্ত্রী। ওকে, নিজের মন্ত্রী কে রয়েছে? বেসিক্যালি নীতিন গাডকারি। ওকে, নীতিন গাডকারি এর জন্য পড়ে রয়েছে। নীতিন গাডকারি এর জন্য পড়ে রয়েছে যে তিনি, তাকে বলা হচ্ছে তিনি হচ্ছে ফেভারিট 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 নেক্সট মানে তিনি হচ্ছে এমনভাবে কাজকর্ম করেছেন যে যে আমাদের যে সড়ক রোজমার্গ হচ্ছে মন্ত্রী তিনি রয়েছেন, রোড মিনিস্ট্রি তার কাছে রয়েছে। ওকে, তো সেক্ষেত্রে তিনি ভালো মন্দ কাজ করেছে। এখন দেখা যাচ্ছে তার কাজের মধ্যে কিছু প্রবলেম রয়েছে, হতে পারে তিনি সেইভাবে কাজ করতে পারছেন না যেই পরিমাণে কাজ তিনি আগে করেছেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে রোডের অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে। কি হবে না হবে সেটা ব্যাপার রয়েছে। আরেকজন তার পিছনে পড়ে আছে, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ আদিত্যনাথকে বলা হচ্ছে যে তিনি নেক্সট সবচেয়ে মানে পছন্দিত একজন ব্যক্তি যিনি হচ্ছে প্রধানমন্ত্রী হতে পারেন। এছাড়াও আরেকজন রয়েছে, সেটা হচ্ছে বেসিক্যালি তিনি পিছিয়ে পড়ে আছেন কিনা জানি না, তিনি হয়তো পুরো প্রত্যক্ষভাবে কিন্তু সামনে আসছে না, পরোক্ষভাবে পিছনে রয়েছে, সেটা হচ্ছে আমাদের রাজনাথ সিং। ওকে, রাজনাথ সিং কিন্তু আমাদের পুরোপুরিভাবে কিন্তু খেলা ঘুরিয়ে রেখেছে। ওকে, রাজনাথ সিং, নীতিন গাডকারি, আপনাদের হচ্ছে ইউপির হচ্ছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরা কিন্তু সকলেই নরেন্দ্র মোদীর পিছনে পড়ে রয়েছে। শুধুমাত্র নরেন্দ্র মোদীর সাথ দেওয়ার জন্য এখন পর্যন্ত রয়েছে অমিত শাহ। এখন বলা যাচ্ছে না অমিত শাহ ভিতরে ভিতরে কী খেলা খেলছে, কিন্তু আমরা বলতে পারি যে কিছু একটা ভালো ঘটবে। নেক্সট ভিডিও আমাদের যেটা নিয়ে হবে সেটা হচ্ছে বেসিক্যালি পশ্চিমবঙ্গে কিংবা বিহারে যে ভোটার লিস্টের থেকে বাদ দেওয়া হচ্ছে, এর ফলে লাভ কাদের হচ্ছে? কারণ তো লাভ হচ্ছে, বিজেপির লাভ কতটা হচ্ছে কিংবা তৃণমূলের কতটা লোকসান হচ্ছে, সেটা কিন্তু আমাদের দেখার সবচেয়ে বড় বিষয়। ওকে, এই বিষয়গুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। আজকে অনেকদিন পরে ভিডিও দিয়েছি, সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের চ্যানেলে আমরা কিন্তু এখন নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকবো। আশা করি আপনারা ভালো রয়েছেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে সুরক্ষিত থাকবেন। সামনে ভোট আসছে এবং ভোটের কিন্তু লীলা খেলা কিন্তু দেখতে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.